কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হায়রে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হায়রে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভইল না। হায়রে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর।
আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খুঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা, আওয়াল কেরে পাব গো তোমায় এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানি তো আগে রে দয়াল, জাহানি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ মহাপদে
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এলা হলো প্রিয়ার মাঝে, এলা দরিয়ার মাঝে কিসের কর খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তরুরে নারী। আল্লাহ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। দিবানিশি মনিরে আমার, আর দিস না রে যন্ত্রণা, ধনী যদি হইতাম ধনী, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আশিকি হইয়া পড়ো দুরূদ, মাসুক তোমার মদিনা। আশিকি হইয়া পড়লে দরুদ, যাইব সোনার মদিনা। আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। উড়ে ঝরে রাতের হাওয়া, জোরে সোনার মদিনা। এই মজলিসের সালাম খানি পৌঁছে দিও নবীজির পাখির আওয়াজ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বাড়ি বাড়ি করো রে মন, এবারই তো তোমার নাম, আসল বাড়ি কবর দেশে মাটি হবে বিছানা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সামনে এসে বসে। নবী গো আপনার ভালোবাসা জীবনের গোনা ঝরে যায়, নবী গো আপনার ভালোবাসায় জান্নাত নসিব হয়ে যায়। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। রে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে কত সুন্দর মদিনা, কেমনে যাব জানি না। হাইরে দয়া কর দয়াল আল্লাহ, দয়া কর নসিব কর মদিনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না, হাইরে নামাজ রোজা ছাইরো না, মা বাবাকে ভুইল না। হাইরে জান্নাত বাসী হইতে চাইলে, জান্নাত বাসী হইতে চাইলে প্রাণ ভরে করো সাধনা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরি বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরি বানাইলা নজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা কালিমুল্লাহ, তুমি কহুরে বানাইলা রুহুল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়াল, করিও না পর। তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। পাগল পারা মনটা শুধু খোঁজে দিবানিশি, কেমন করে বলবো রে দয়াল, কেমন করে বলবো রে দয়াল তোমায় ভালোবাসি। আল্লাহ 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 আল্লাহ।
আল্লাহ আল্লাহ আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। এই পৃথিবী বড়ই নিঠুর, নেই তো ভালোবাসা। আওয়াল কেরে পাব গো তোমায়, এই তো মনে আশা। আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগে রে দয়াল, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়াল, ততই মধুর লাগে। আল্লাহ আল্লাহ মহাপদে
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ। প্রেমের আলাপ করে গো নবী মেরাজেতে যাইয়া, দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। এলাও হদ রিহিয়ার মাঝে, এলাও হদ রিহিয়ার মাঝে, কিসের কর খেলা? পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর রে নারী। আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
জীবন ভরিয়া করছি রে গোনা, জীবন ভরিয়া করছি রে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। এই রে গোনা গোলে ক্ষমা করিয়া, গোনা গোলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়িপাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে যারা আজকে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ সহ ওনার বংশধরদের স্মরণে, সমস্ত আউলিয়া কেরামদের স্মরণে যারা আজকে টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, বিশেষ করে আজকে সৈয়দ শাহ মিরান রহমতুল্লাহ আলাইহির স্মরণে আজকে যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের এই জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লক্ষ কোটি শুকরিয়া জ্ঞাপন করছি। মহান রব্বুল আলামিন অসংখ্য মানুষের মধ্যখান থেকে বাছাই করে জান্নাতের বাগানে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন এবং আমরা জান্নাতের বাগানে উপস্থিত হয়ে প্রাণপণ ভাষায় আল্লাহর হাবিবের শানে কয়েক মর্তবা দরুদ সালাম, আল্লাহর জিকির করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দিয়েছেন, সেই শুকরিয়া তার সকলে একবার করুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আপনাদের ওইদিকে দেখা যায় তাবারুক, তাবারুক না?
জি স্যার।
কি জন্য তাবারুক করেন, কার জন্য? এরা তো তাবারুক খাওয়ার জন্য আসে নাই।
স্যার একটু শান্তি লাগে মাহফিলে একটু তাবারুক দিলে।
না, মাহফিলে শান্তি লাগা এইভাবে শান্তি লাগলে হবে না। যেই মানুষগুলো এই পবিত্র বাগানকে ভালোবাসবে না, পছন্দ করবে না, এই মানুষগুলোর জন্য আবার শেষ সময়ে আপনি এত পরিশ্রম করে খাবারের ব্যবস্থা করবেন, এটা আমার কাছে মোটেও সুন্দর মনে হয় না। আপনাদের কাছে কি মনে হয়? এখানে যে মানুষগুলো আসছে একটা মানুষও তাবারুকের জন্য আসে না, জিজ্ঞেস করেন ওদেরকে। এরা সত্যিকারের আলোচনা শুনতে এসছে এখানে, আল্লাহ রাসূলের মহব্বতে, আল্লাহর ওলিদের মহব্বতে তারা এখানে আলোচনা শুনতে আসছে। আর যারা খেতে আসবে তারা পরে এসে আপনাদেরকে ডিস্টার্ব করবে। আমি বলি আপনাদেরকে, আপনারা প্রয়োজনে মাহফিল চালাবেন, কেউ আসুক বা না আসুক, পাঁচজন আসুক, আপনারা আপনাদের সওয়াব ঠিকই পাবেন। এ নিয়ামত কবরে চলে যাবে ঠিকই, এটা আপনার ওই আওয়াল থেকে আখির পর্যন্ত এটা আপনার জন্য পজিটিভ রূপে রূপান্তরিত হবে, এটা একদম মাস্ট বি। কিন্তু একটা বিষয় হলো, কবুল করবে। এটা আপনাদের ইচ্ছা শক্তি, আপনাদের ইমানের শক্তি। যেহেতু আল্লাহর ওলির মহব্বত আছে, তা যাদের মাধ্যমে আমরা ইসলাম পাইছি, আল্লাহ তো রাসূলের মাধ্যমে পাঠাইছে, কিন্তু আমরা পাইছি কার মাধ্যমে? আল্লাহর ওলির মাধ্যমে। যার সিনায় ওলিদের প্রেম থাকে তারা সহজে পথভ্রষ্ট হয়। যারা সহজে পথভ্রষ্ট হয়, চোখের সামনে যেই মুরব্বী বসে আছে, সে যদি ওকে অনারেবল পার্সন হিসাবে অনার করতে না পারে, তাহলে সে অন্যকে কখনোই অনার করবে না। আমার কথা বুঝতে পারছেন? আপনার সামনে আছে হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা। কারা? আপনার আল্লাহ এবং আল্লাহ রাসূলকে পেতে হলে তাদের কাল পর্যন্ত আপনাকে প্রবেশ করতে হবে। তাহলে আপনি এখান থেকে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে এখান থেকে কালেক্ট করতে পারবেন। সারা পৃথিবী ভ্রমণ করলেও কিন্তু আপনি আল্লাহ আল্লাহ রাসূলকে খুঁজে পাবেন যতক্ষণ না পর্যন্ত আল্লাহ এবং আল্লাহর হাবিব ওয়ালা যারা তাদের কাছে দেখা না করবেন। আমার কথা কি বুঝতে পারছেন? একবার স্ট্রেট ফরওয়ার্ড কথা আমি আপনাদেরকে বলি, আপনারা সত্যি আমার বিশ্বাস আলোচনা শুনতে আসছেন। যদি আপনারা আলোচনা শুনতে না আসতেন তাহলে অন্যদের মতো চা দোকান ওই রাস্তায় ঘোরাঘুরি করতেন। এতটাই পোড়া কপাল, ওই দূর থেকে একদম মনে হয় যে 100% বিউটিফুল প্লেস, মনে হয় যে অত্যন্ত সুন্দর একটা জায়গা, ওখান থেকে আমি ফলো করেছি। কিন্তু আপনার এখানকার মানুষের এই সুন্দরটা তার চোখে নেই। আমি অনেক আগে শুনতাম মুরব্বী।